My dear students, welcome back to my channel. holud pora গল্পটি থেকে প্রশ্নোত্তরের ভেরি ভেরি ইম্পর্টেন্ট ক্লাস আমি তোমাদের সামনে তুলে ধরবো আজকে। এর আগে তিনটি প্রশ্ন আলোচনা করেছি, আর আজকে চতুর্থ প্রশ্ন নিয়ে হাজির হয়েছি, যেটি হান্ড্রেড পারসেন্ট কমন তোমরা এই পরীক্ষায় পাবে আমি আশা রাখতেই পারি। দেখো, এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তোমাদের এবারের ফোর্থ সেমিস্টারের জন্য। বলছে, ছোট গল্প হিসেবে হলুদ পোড়া গল্পটির সার্থকতা বিচার করো, বা হলুদ পোড়া গল্পটি ছোট গল্প হিসেবে কতটা সার্থক তা আলোচনা করো। একই উত্তর হবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ছোট প্রাণ ছোট ব্যথা, ছোট ছোট দুঃখ কথা, নিতান্ত সহজ সরল। তারপরে ডট ডট দিয়ে অন্তরে অতৃপ্তি রবে, সাঙ্গ করি মনে হবে, শেষ হইয়াও হইল না শেষ। এটা কবিতার লাইন, তাই ডবল কোটেশনে রাখবে। কবিগুরুর বর্ষাযাপন কবিতাকে সামনে রেখে ছোট গল্প হিসেবে হলুদ পোড়া গল্পটি কতদূর সার্থক হয়েছে তা বিচার করার প্রয়াস নেওয়া যেতে পারে। প্যারাচেঞ্জ। ছোট গল্পের সূচনা সূচনা ঘটে আকস্মিকভাবে। দেখো, এখান থেকে কোটেশন শুরু হয়েছে। সে বছর কার্তিক মাসের মাঝামাঝি তিন দিন আগে পরে গায়ে দু দুটো খুন হয়ে গেল, কোটেশন ক্লোজ। এমন আকস্মিকভাবেই আমাদের আলোচ্য হলুদ পোড়া গল্পের শুরু হয়েছে। গল্পে চরিত্রের ঘনঘটা লক্ষ্য করা যায় না। মূল চরিত্র হিসেবে ধীরেন, কুঞ্জ, কিছুটা নবীন, দামিনী কিংবা কুঞ্জর স্ত্রী শান্তিকে দেখা যায়। বিচ্ছিন্নভাবে আরও কিছু চরিত্র লক্ষ্য করা গেলেও তাদের উপস্থিতি খুবই সামান্য। তবে এই গল্পের স্বাতন্ত্র্য তার কাহিনী বিন্যাসে। গল্পকার ভৌতিক গল্পের কাঠামো নির্মাণ করে সম্ভব অসম্ভবের সীমারেখা মুছে দিয়ে দুটি চরিত্রের অতিপ্রাকৃত রূপান্তর ঘটিয়েছেন। এখানে মূলত সমাজ মনস্তত্ত্বের তীব্র প্রকাশ ঘটেছে। গল্পে একমুখী সরল গতিও লক্ষ্য করা যায়। গ্রামের মানুষদের আশা আকাঙ্ক্ষা ও কুসংস্কার কেন্দ্রিক সমাজের বিনির্মাণ গল্পকে ভিন্ন মাত্রা দান করেছে। আধুনিক বিজ্ঞান মনস্ক চিন্তাধারায় বিশ্বাসী ধীরেনের অতিপ্রাকৃত রূপান্তর কিংবা কৈলাস ডাক্তারের প্রচেষ্টার শেষ পর্যন্ত কুঞ্জ গুণিনের কাছে হেরে যাওয়া আসলে একটা সমগ্র সমাজের মানসিকতারই প্রতিফলন। দাঁড়ি। গল্পকার এখানে লোকশিক্ষার দায়িত্ব না নিয়ে শুধুমাত্র সমাজ মনস্তত্ত্বের রূপদান করেছেন। অতিরিক্ত বর্ণনার মাধ্যমে গল্পকে অতিরঞ্জিত করার কোনো প্রচেষ্টা এখানে লক্ষ্য করা যায় না। তাছাড়া গল্পকারের কোনো তত্ত্ব উপদেশ এখানে স্থান পায়নি। ঘটনার শুরুতে পাঠক যেমন চমকে ওঠে, তেমনি এখানে দেখো কোটেশনে, এটা বইয়ের লাইন, আমি বলাই চক্রবর্তী, শুভ্রাকে আমি খুন করেছি, কথাটি শুনেও পাঠক বিস্মিত হয়। এই উক্তিটির মধ্যে দিয়ে গল্পের যখন পরিসমাপ্তি ঘটে তখন পাঠক হৃদয়ে একটা অতৃপ্তি রয়ে যায়। পরবর্তী ঘটনা জানার জন্য উৎকণ্ঠা জারি রেখে গল্পের পরিসমাপ্তি ঘটে। প্যারা চেঞ্জ করে লিখবে। পরিশেষে বলতে পারি, আলোচ্য গল্পটি আপাতভাবে আয়তনে একটু বড় হলেও ছোট গল্পের সমস্ত বৈশিষ্ট্যই এতে বিদ্যমান। তাই ছোট গল্প হিসেবে হলুদ পোড়া গল্পটি যে যথার্থই সার্থক এ কথা সহজেই বলা যায়। তাহলে এই প্রশ্নের উত্তরটি সমাপ্ত হলো। এবছরের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই কোয়েশ্চেনটি তোমরা একদম ঠোঁটস্থ করে ফেলবে। আশা করছি এটা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, কেমন লাগছে আমার আলোচনা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলো না, আর সবসময় প্লেলিস্ট ফলো করতে থাকো।